হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই খলিফা ছিলেন, কোন রাষ্ট্রে বা কোনো এলাকায় যদি তিনি শাসন শাসককর্তা নিযুক্ত করতেন, কাউকে গভর্নর করে পাঠাইতেন, কাউকে এই রাষ্ট্রের দায়িত্ব দিতেন, তুমি এই রাষ্ট্র পরিচালনা করো, এই শহর পরিচালনা করো, তো চারটা কথা বলে দিতেন, চারটা শর্ত দিতেন। প্রথম শর্ত দিতেন যে ভালো ঘোড়ায় আরোহণ করবে না, ভালো ঘোড়ায়, দামি ঘোড়ায়। তার মানে বর্তমানে হলো দামি নামি দামি গাড়ি ব্যবহার করতে পারবে না। সেই জামানায় ঘোড়া, এই জামানায় গাড়ি। দ্বিতীয় বলতেন যে দামি পোশাক, উত্তম পোশাক পরতে পারবে না, দামি পোশাক, উত্তম পোশাক, পাতলা পোশাক এগুলো পরবে না। শাসকদেরকে এই নির্দেশ দিতেন। এরপরে বলতেন যে আটার রুটিও খাইবে না। আটার রুটি, ওই সময় দামি খাবার ছিল আটার রুটি। তো তার মানে এই নির্দেশ দিতেন যে নর্মাল খাবার গ্রহণ করবা। আর তৃতীয় যে নির্দেশ দিতেন, চতুর্থ, যেটা হলো যে তোমার সাথে যারা সাক্ষাৎ করতে আসবে এবং গরিব দুঃখী অসহায়, তারা তোমার সাথে সাক্ষাৎ করতে যেন কোনো বাধার সম্মুখীন না হয়, তোমার দরওয়াজা তাদের জন্য সবসময় খোলা রাখবা। যিনি অর্ধজাহান পরিচালনা করেছেন তার পক্ষ থেকে শাসকদেরকে এই চারটা নির্দেশনা ছিল। কিন্তু এখন এসে মুসলমানদের মধ্যে এই চারোটার বিপরীতটা পাওয়া যায়। আমাদের যারা মন্ত্রী হন, আমাদের যারা এমপি হন, আমাদের যারা শাসকবর্গ, তাদের মধ্যে এই চারোটার বিপরীত। তাদের গাড়ি থাকবে কি নামি দামি গাড়ি থাকবে, খুব নামি দামি, তাদের খাবার খুবই ভিআইপি, বরং বাংলাদেশি খাবারও তো তারা খায় না, এই সমস্ত পানি টানি তারা গ্রহণ করে না, এই সমস্ত ফরমালিনযুক্ত খাবার তারা, ফরমালিন তারা তাদের মাধ্যমে আসে, তারা এই ফরমালিন গ্রহণ করে না। আল্লাহ হেফাজত করেন। ভৈরবের বড় চোর, চোরের খবর শুনছিলাম যে একবারে পাহাড়ের উপরে এই যে কুয়াশা পড়ে অনেক উপরে, পাতার উপরে, ওই পাতা থেকে যে পানিটা পড়তো তিনি সেই পানি গ্রহণ করতেন। এক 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 কেজি পানির দাম কয়েক হাজার টাকা। চুরি ডাকাতি ডাকাতি করছে, কিছু পানি খাক না, আল্লাহ হেফাজত করেন। তো দেখেন, প্রথম কি নামি দামি গাড়ি নিষেধ, দ্বিতীয় ভালো খাবার নিষেধ, তৃতীয় হলো ভালো পোশাক নিষেধ, চতুর্থ হলো এই দরওয়াজা খোলা রাখবা। আপনি একজন মন্ত্রীর সাথে দেখা করতে পারবেন, একজন এমপির সাথে দেখা করতে পারবেন, সম্ভব? আল্লাহ হেফাজত করেন। সংস্কার যারা করতে বসছে তাদের তাদের এটাও একটা সংস্কার যে তারা বলে দিবে একজন এমপি তার এলাকায় দুই দিন অফিস করবে, যারা এমপি হয় সে তো এই এলাকার এমপি, সে ঢাকা পড়ে থাকে কেন সারাদিন? ঢাকা শহর তার কাম কি? সে এই এলাকার এমপি, সে এলাকায় সময় দিবে, এখান থেকে যাই অফিস করবে। সারা প্রত্যেকদিন কি আর সংসদ বসে? যেদিন সংসদ বসে সেদিন সংসদে নিজের এলাকা থেকে যাবে, এমপিরা তার এলাকায় থাকবে। এটা সংস্কার, প্রধান সংস্কার। অথবা তাকে সাত দিনের মধ্যে পাঁচ দিন সে ঢাকা থাক, দুই দিন সে ঢাকা থাক, পাঁচ দিন এলাকায় থাক, অথবা বিপরীতটা হোক, দুই দিন সে তার দেশে থাকবে, তার এলাকায় থাকবে। তার পৌরসভা চলে কিনা, তার ইউনিয়ন চলে কিনা, মেম্বার এটা সুদখুর না ঘুষখোর, চেয়ারম্যান এটা কি করে, মেয়র এটা কি করে, থানার কাজ কি, সে হেঁটে হেঁটে দেখবে। এই নিয়ে এমপির কাম। বাজার কিভাবে চলে, টোল প্লাজায় কি হচ্ছে, মাছের বাজারে কি হচ্ছে, নদীর ঘাটে কি হচ্ছে, সে হেঁটে হেঁটে দেখবে। সে এলাকায় থাকবে, এমপি তো এলাকায় থাকবে। এ এরা শুধু শহরে পড়ে থাকে, মাসে একবার তাদেরকে আনা যায় না, বছরে একবার তাদেরকে আনা যায় না। আল্লাহ হেফাজত করে। রাষ্ট্র পরিচালনা এটা বহুত সংস্কারের দরকার, কোনো সংস্কারই নেই, কোনো সংস্কারই নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। তো চারটা শর্ত দিচ্ছেন যে এইভাবে তুমি যদি গভর্নর হও, শাসক হও, এই চারটা জিনিস মানতে হবে। যদি না মানো তুম তাহলে তুমি এই সাজা সাজাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত, তোমাকে শাস্তি দেওয়া হবে। শাস্তি দিতেন, নিজ হাতে শাস্তি দিতেন, চাবুক থাকতো হাতে। গভর্নর হোক আর সে রাষ্ট্র প্রধান হোক, যে ওসি হোক ডিসি হোক, ঠাস ঠাস করে চাবুক মারা শুরু করতেন, নিজের হাতে নিজে শাস্তি দিতেন, চাবুক নিয়ে হাঁটতেন, যারা তারা চাবুক মেরে দিতেন। এমনিই এই মদিনায় বৈশা অর্ধ জাহান পরিচালনা করেন। আমেরিকার মধ্যে নিয়ম হলো একটা রাস্তা করতে দিল, তো কেউ তো নিল, টেন্ডার নিল, তো সে রাস্তাটা ভালোভাবে করে কিনা সরকারের পক্ষ থেকে গোপন লোক আছে, কে এই লোককে জানে না, এবং তাদের মধ্যে পরিবর্তন আসে, সে এটা দেখভাল করবে, সে সরকারকে রিপোর্ট দিবে। আবার সে সঠিক রিপোর্ট দিল কি দিল না, আরেক লোক রাখে, আরেক লোক রাখে, সে মিথ্যা করতে পারে। এই জন্য তাদের দেশে কুফুরি আছে, তারা মদ পান করে, তারা জিনা ব্যভিচার করে, কিন্তু দুর্নীতি নেই, দুর্নীতি নেই। ট্রাম্প এত ক্ষমতা অধিকারী, তো সে যাকে মনে প্রাণে ঘৃণা করে, মামদানি মুসলিম, যেন মেয়র হইতে না পারে। আমেরিকার ইতিহাসে নির্বাচনে টাকা ছড়াছড়ি ছিল না, এবার টাকা ছড়াছড়ি হয়েছে, অনেক টাকা ছড়াছড়ি হয়েছে, ভোট কিনে কিনে হয়েছে, শুধু মামদানিকে হারানোর জন্য। কিন্তু মামদানি তো ইতিহাস সৃষ্টি করলো, বোঝা গেল যে দুর্নীতি নেই, ভোট সবাই দিতে পারছে, ভোট সবাই দিতে পারছে। বাংলাদেশে কোনো ভোট আছে? আর সামনে সঠিক নির্বাচন হবে কিনা সম্ভাবনা তো দেখা যায় না, সঠিক নির্বাচন। তো মুসলমান।